আজ বাঁকুড়া জেলার খাতড়া থানার কাশীপুর গ্রামে বিনামূল্যে শিক্ষা মিত্র কোচিং সেন্টারে মানবতার এক হৃদয়স্পর্শী উদাহরণ সৃষ্টি করা হলো। শবর ও বাউরি সম্প্রদায়ের শিশু ও বয়স্কদের মাঝে আয়োজন করা হয় বিশেষ দুপুরের আহার। উপলক্ষ ঋতুপর্ণা বাবুর শুভ জন্মদিন। মানবিকতার আলো ছড়িয়ে দিতে জন্মদিনে কোনো জাঁকজমক নয়, বরং সাদামাটা মানুষের মুখে হাসি ফোটানোই ছিল মূল লক্ষ্য। আজকের মধ্যাহ্নভোজে অংশ নেন মোট 48 জন। মেনুতে ভাত, শাক ভাজা, ডাল, চিকেন কষা, চাটনি ও পায়েস সব মিলিয়ে ছিল এক পরিপূর্ণ সুস্বাদু আহার। জন্মদিন উপলক্ষে সকলের খাবারের ব্যয়ভার বহন করেন অনুসূয়া ম্যাডাম। উপস্থিত সবাই আনন্দের সাথে খাবার গ্রহণ করে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। এই পুরো আয়োজন সফলভাবে সম্পন্ন হয় বিষ্ণুপুর আমরা করব জয় সমাজসেবী সংগঠনের সহযোগিতায়, যারা সবসময় মানবিক কাজে অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
জন্মদিন ঋতুপর্ণ বাবু, আপনার জন্মদিন উপলক্ষে অনুসয়া ম্যাডামের দেওয়া খাবার আমরা খেলাম। অনেক ধন্যবাদ। বিষ্ণুপুর আমরা করব জয়। আপনার শুভ জন্মদিন উপলক্ষে আমরা খাবার খেলাম। ভাত, শাক ভাজা, চাটনি, পায়েস, মাংস আলুর ঝোল ও ডাল। অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। বিষ্ণুপুর আমরা করব জয়।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।